হ্যালো গাইস, আসসালামু আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মূলা নিয়েছি, মূলার আজকে সিমাই রান্না করব। মূলাটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এবার একটা মেশিন নিয়ে গ্রেটার ছোট ছোট করে পাতলা পাতলা এইভাবে কেটে নিব। এইভাবে সবগুলো কেটে নিব। সবগুলো কাটা হয়ে গেছে। এটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। দু তিনবার ভালোভাবে ধুতে হবে। ভালোভাবে ধোয়া হয়ে গেছে আমার। এবার একটা কড়াইয়ে জল নিয়ে গরম করব। জলটা গরম হয়ে গেছে। এবার এই মূলাটা যেটা রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিব। সেদ্ধ করব না, একটু খালি ভাপিয়ে নিব, তাহলে এর গন্ধটা নষ্ট হয়ে যাবে। হয়ে গেছে। এবার একটা ছাঁকনার মধ্যে সেঁকে নিয়েছি। এবার এটা আর দু একবার ধুয়ে নিব। ভালোভাবে আমার ধোয়া হয়ে গেছে। এবার এইভাবে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে জলটা ফেলে দেব। এইভাবে সবগুলো আমি চেপে নিব। সবগুলো আমি চেপে নিয়েছি। এবার একটা কড়াই আমি ঘি নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেছে। এখানে আমি কাজু কিশমিশ, একটু খেজুর, শুকনো খেজুর ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটু ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে তুলে নিব। ওই ঘিয়ের মধ্যে আর একটু ঘি দিয়ে মূলাটা ভেজে নিব। ভালোভাবে ভাজা হয়ে গেছে আমার। এবার এটা তুলে নিব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম দুধটা, ভালোভাবে একটু ফুটতে দিব। এবার দুটো এলাচ আর একটু দালচিনি দিয়ে দেওয়া হয়ে গেল। দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার সিমাই দিয়ে দিলাম। কাজু কিশমিশ যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো চিনি। আমার হয়ে গেছে ভালোভাবে এটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যারা যারা মূলা পছন্দ করেন না তারা সবাই পছন্দ করবেন এইভাবে খেলে।